আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগের ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করছি, যেগুলো তোমাকে দেখে যেতেই হবে, খুব ইম্পর্টেন্ট এবং তোমাকে ধরার সম্ভাবনা বা এই প্রশ্নগুলোর সম্মুখীন তোমাকে হতেই হবে। যেমন প্রশ্ন নম্বর 1, এটা হচ্ছে যে আপনার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হয় তাহলে সেখানে আপনার ভূমিকা কেমন হবে বা আপনার সাংস্কৃতিক অনুষ্ঠানে ভূমিকা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন। উত্তরটি ঠিক এইভাবে বলবে, ছোট করে বলবে কিন্তু গুছিয়ে বলবে যে আমার বিদ্যালয়ে যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেক্ষেত্রে আমার ভূমিকা হবে একদম সক্রিয় বা অতি সক্রিয়। কারণ একটা ছাত্র বা ছাত্রী অর্থাৎ শিক্ষার্থীর মন হচ্ছে সাদা কাগজের মতো, তার ব্রেন হচ্ছে সাদা কাগজের মতো, ঠিক একদম যেটাই আপনি সেটাকে তাকে শেখাবো না কেন, তারা এতটাই তাদের শিক্ষক বা শিক্ষিকাকে এতটাই পথপ্রদর্শক বলে মনে করে যে তাকে যেটাই স্মরণ করা হবে, যেটাই শেখানো হবে, যে পথটাই ধরা হবে সেটাকে তারা অবলম্বন করবে শ্রদ্ধার সঙ্গে, ভালোবেসে এবং বিনয়ের সঙ্গে। তাই আমি যদি সাংস্কৃতিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করি তাহলে কিন্তু তারাও একটা সময় কিন্তু সেখানে অংশগ্রহণ করার মতো উৎসাহিত বোধ করবে এবং বিদ্যালয়ে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে একটা শিক্ষার্থীর দেশপ্রেম, তার দেশের প্রতি, তার মূল্যায়নের প্রতি, তার সমস্ত কিছুর প্রতি, তার এক্সট্রা কারিকুলামের প্রতি, প্রত্যেকটা ক্ষেত্রে পড়াশোনা অর্থাৎ পুঁথিগত শিক্ষার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রতি কিন্তু এক্সট্রা তার যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিগুলো একটা সময় কিন্তু পরিপূর্ণ হবে এবং জাগ্রত হবে। তাই আমার উচিত হবে যে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার অংশগ্রহণ অতি সক্রিয়। 2 নম্বর প্রশ্ন, কোন পদ্ধতির সাহায্যে বা কোন পদ্ধতির মাধ্যমে আপনি কিভাবে ছাত্রছাত্রীদেরকে দেশপ্রেম সম্পর্কে মনের মধ্যে সেই জিনিসটি দেশপ্রেম জাগ্রত করবেন? উত্তরটা এরকম হবে, স্যার, আমি নিয়মিত প্রার্থনা সঙ্গীত পাঠের মধ্য দিয়ে ছাত্রছাত্রী অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম জাগ্রত করব। 3 নম্বর প্রশ্ন, আপনার শ্রেণীকক্ষের বা আপনার বিদ্যালয়ের কোনো ছাত্র একজন ছাত্রীর পাশে বসবে বা একটা ছাত্রী তার একটা ছাত্রের পাশে বসবে, তারা পাশাপাশি বসবে, এরকম যদি জেদ সৃষ্টি করে কিংবা এরকম করে হয়তো আপনি দেখলেন ক্লাসরুমে ঢোকার সময় এরকম করে বসে আছে একজন ছাত্রছাত্রী পাশে। সাধারণত যেটা হয় প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে বিভিন্ন ভাগ করা থাকে, একদিকে হয় ছাত্রগুলো থাকে আর একটা সাইডে হয়তো ছাত্রীগুলো থাকে, বা বিভিন্ন রকমভাবে ছাত্র ছাত্রীদেরকে আলাদাভাবে কিন্তু বসতে দেওয়ার ব্যবস্থা করা হয়। তো এক্ষেত্রে যে আপনি দেখলেন যে কোনো শিক্ষার্থী পাশাপাশি বসে আছে বা একজন আরেকজনের পাশে বসার জন্য একটু জেদ করছে, তখন আপনার করণীয় কি হবে বা তখন আপনি কি করবেন সেই সময়? উত্তরটি বলবে এরকম করে যে স্যার, যদি এরকম জেদ করে তাহলে অবশ্যই আমি তাকে বসতে দেব, কিন্তু পরে ওই ছাত্র বা ছাত্রীটির কাছে গিয়ে বলবো যে তোমার ঠিক ড্রেসের সঙ্গে এই ড্রেসটা ঠিক মিলছে না, একরকম লাগছে না, কেমন একটা লাগছে, বেমানান লাগছে, তাই তোমার ড্রেসটা, যদি ছাত্র হয় তাহলে বলবো যে তোমার এই যে ড্রেসটা আছে এই ড্রেস দেখো ওদের সঙ্গে আছে বা আরো অন্যান্য ছাত্র যারা আছে তাদের সঙ্গে, যে ওদের সঙ্গে ভালো মানাবে। বা যদি কোনো ছাত্রী হয় তাহলে কি হবে যে তোমার এই ড্রেসটা এর সঙ্গে মানাচ্ছে না, তোমার এই ড্রেসটা ওই জায়গায় বেশি মানাচ্ছে। এরকম করে তাদেরকে পরে পরে, তৎক্ষণাৎ না, পরে আমি তাকে আলাদা করে সেপারেটভাবে কিন্তু বসিয়ে দেবো। এবং সেটা কিন্তু কোনো রকমভাবে ডাইরেক্টলিভাবে না করে না, কোনোভাবে তাকে মনে ব্যথা দিয়ে না, কোনোভাবে তৎক্ষণাৎ না, কারণ এর ফলে কিন্তু শিশুদের মন অনেক পবিত্র, এর ফলে কিন্তু খারাপ এফেক্ট পড়তে পারে তার মাইন্ডের মধ্যে। তাই তাকে যাই করবো না কেন, আমি যে জিনিসটাই করবো না কেন, যে ডিসিপ্লিনটাই শেখাবো না কেন, সেটা অনেক ভালোবেসে অন্য কোনো মাধ্যম যেটাতে তার মনে আঘাত না লাগে, এরকম করে তাকে আলাদা করে বসাবো। 4 নম্বর প্রশ্ন আছে, আমাদের মুখ্যমন্ত্রী অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ার লেখা একটি বইয়ের নাম বলুন তো। বা এভাবে প্রশ্নটা ঘুরিয়ে দেবে তোমাকে যে আমাদের যে সিএম আছেন বা আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি কি কোনো বইটই লিখেন? যদি তুমি বলো যে হ্যাঁ ম্যাডাম বা স্যার, ইনি তো বই লিখেন বা লিখেছেন, কবিতা লিখেছেন, তো বলুন তো একটা ওনার লেখা বইয়ের নাম। অবশ্যই উত্তরটা কি হবে? কন্যার চোখে কন্যাশ্রী, এটা বলবে, কন্যার চোখে কন্যাশ্রী, এটা ওনার লেখা কিন্তু একটি বই। এবং এটা হচ্ছে খুব একটা কন্যাশ্রী জিনিসটা হচ্ছে খুব হাইলাইটেড, পপুলার বলতে পারো, বেনিফিট বলতে পারো, ভালো জনপ্রিয় এটা ওয়ার্ল্ডের কাছে, ইন্ডিয়ার কাছে, ওয়েস্ট বেঙ্গলের কাছে। তাই অবশ্যই এই বইটার নাম বলবে যে কন্যার চোখে কন্যাশ্রী, এনার লেখা একটি অন্যতম বই। 5 নম্বর প্রশ্ন, বুনিয়াদী শিক্ষা এবং কারিগরি শিক্ষার মধ্যে কি পার্থক্য রয়েছে? বা একটা লাইনে বলুন তো, বুনিয়াদী শিক্ষা এবং কারিগরি শিক্ষা জিনিসটা কি এক নাকি আলাদা? একটা লাইনের মধ্যে বলুন। উত্তরটি ঠিক এরকম হবে যে বুনিয়াদী শিক্ষা এটা হলো গান্ধীজির পরিচালিত, এটা হাতে কলমের একটা শিক্ষা। কিন্তু কারিগরি শিক্ষা হচ্ছে প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে একটা শিক্ষা, প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে শিক্ষা। আর বুনিয়াদিটা হচ্ছে গান্ধীজি পরিচালিত বা গান্ধীজির হাতে কলমে শিক্ষা। এরকম করে ছোট্ট করে বলবে। 6 নাম্বার খুব ইম্পর্টেন্ট বলতে পারো যে টিচিং সম্পর্কে, মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিং। তোমরা পড়েছো ডিএলএড এর সময়, এর আগে যখন তোমরা কলেজে যখন পড়াশোনা করতে, ট্রেনিং কলেজে, তো সেখান থেকে এরকম করে একটু ছোট্ট একটা জিনিস দেখে যাবে যে মাইক্রো টিচিং এবং macro teaching. You know that micro teaching মানে ছোট্ট টাইমের মধ্যে, আর ম্যাক্রো হচ্ছে বড়। তো মাইক্রো টিচিং এবং ম্যাক্রো টিচিং এর সময়কাল বা মাইক্রো টিচিং এবং ম্যাক্রো, এই দুটো কি সেম একই সময়ে হয়, নাকি এই টিচিং এর দুটোর কি আলাদা আলাদা সময় আছে? তো অবশ্যই তুমি লিখবে, বলবে যে মাইক্রো টিচিং এর ক্ষেত্রে আমরা সাধারণত যেটা জানি সেটা হচ্ছে 5 থেকে 6 মিনিটের মধ্যে, এবং ম্যাক্রো টিচিং এর ক্ষেত্রে 40 to 40 minute, 45 মিনিটসের মধ্যে, অর্থাৎ 40 থেকে 45 মিনিটের মধ্যে কিন্তু ম্যাক্রো টিচিংটা হয়, আর মাইক্রো হচ্ছে 5 থেকে 6 মিনিটের মধ্যে। 6 নম্বর, এটা তোমাকে দেখে যেতেই হবে, ইম্পর্টেন্ট, এবং এটা কিন্তু বাস্তবে কার্যকারী কিন্তু করা হয় আমাদের স্কুলে বলো বা যখন যে কোনো স্কুলে হচ্ছে মাঝে মাঝে এটা করা হয়, সেটা হচ্ছে ইয়ুথ পার্লামেন্ট। ইয়ুথ পার্লামেন্ট কতজন মন্ত্রী থাকে এবং কিসের জন্য স্কুলের মধ্যে অন্য একটা সময় বা স্কুল চলাকালীন বা একটা সময় যেখানে হয়তো কুইজের সময় বা কোনো একটা সময় ক্লাসকে বের করে নিতে হয় ছাত্রছাত্রীদেরকে, যে পুঁথিগত শিক্ষা পুঁথিগত শিক্ষার পাশাপাশি তাকে প্রাসঙ্গিক অন্যান্য জিনিসগুলোর জ্ঞান অর্জনের জন্য। তার মধ্যে কিন্তু ইয়ুথ পার্লামেন্ট থাকে। তো ইয়ুথ পার্লামেন্টে কতজন মন্ত্রী থাকে, তার কোন কোন মন্ত্রী থাকে এবং ইয়ুথ পার্লামেন্ট কিসের জন্য কিন্তু ওদেরকে বা ছাত্রছাত্রীদেরকে, শিক্ষার্থীদেরকে কিন্তু তার কনসেপ্টটা দেওয়া হয়, এর কার্যকারিতা কি আছে? আমার প্রশ্নের উত্তরটা এরকম হবে যে ইয়ুথ পার্লামেন্টের মাধ্যমে আমাদের দেশের সংসদের ব্যবস্থাকে সচেতন করার জন্য বা সংসদের ব্যবস্থাকে জানার জন্য, শিক্ষার্থীদের সামনে তুলে ধরার জন্য আসলে কি এই সংসদের ব্যবস্থাটা সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে কনসেপ্ট যাতে তৈরি হয়, তাই সেটার জন্য কিন্তু আমরা মাঝে মাঝে বিদ্যালয়ে ইয়ুথ পার্লামেন্টের ব্যবস্থা করি। ইয়ুথ পার্লামেন্টের ক্ষেত্রে মন্ত্রী থাকেন 6 জন, সেখান থেকে যে ব্যবস্থা করা হয় সেখানে 6 জন মন্ত্রী থাকে, সেখানে ছাত্রদেরকে বা ছাত্রীদেরকে আমরা সিলেক্ট করি, 6 জন মন্ত্রী থাকে। এবং তোমাকে জানতে হবে যে কোন 6 জন মন্ত্রী থাকে, কি কে থাকতে পারে সেই 6 জন মন্ত্রী থাকেন। তাহলে প্রথমে হচ্ছে মুখ্যমন্ত্রী থাকবে, তার মধ্যে থেকে থাকবে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং সর্বশেষ থাকে পরিবেশ ও গ্রন্থাগার মন্ত্রী। এই 6 জন মন্ত্রী কিন্তু ইয়ুথ পার্লামেন্টের মধ্যে থাকে। নম্বর প্রশ্ন, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেহেতু ইন্টারভিউর জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে কোনো শিক্ষার্থী যদি পাঠ্যাভ্যাসের সমস্যা থাকে, কোনো শিক্ষার্থী যদি পাঠ্যাভ্যাসের সমস্যা হলে আপনি শিক্ষক বা শিক্ষিকা হিসাবে কি করবেন? কোনো জিনিস, যে কোনো জিনিসের উত্তরগুলো এমন হবে যে তুমি সেই সময়ের মধ্যে কিন্তু কল্পনা করবে যে তোমাকে এরকম প্রশ্ন করা হচ্ছে, তুমি সেই সময় যে কোনো শিক্ষার্থীর পাঠ্যাভ্যাসের সমস্যা হচ্ছে, তুমি কি করবে? তুমি ভাববে যে তুমি তখন কিন্তু অ্যাজ এ একটা স্কুলে আছো, স্কুলের মধ্যে তুমি টিচার বা ম্যাডাম, ঠিক আছে, সেখানে কোনো একটা স্টুডেন্টের, কোনো একটা ছাত্র বা ছাত্রীর পাঠ্যাভ্যাসের সমস্যা হচ্ছে, কি করবে তুমি সেখানে? ওই সময়কার কথা ভাববে এবং তোমার উত্তরগুলো হবে অথেন্টিক এবং একদমই জেনারেল, একদম কোনো রকম মুখস্থ বিদ্যা বানিয়ে সাজিয়ে না। ইন্টারভিউ মানে কিন্তু মাথা রাখবে যে সততার কিন্তু বা সৎ কিন্তু জিনিসের সাহারা নেবে, কোনো সময় অসৎ জিনিসের সাহারা নেবে না। কোনো সময় বেশি যেটা জানতে জানো না, সেটার জন্য তুমি সিম্পলি বলে দেবে যে স্যার বা ম্যাডাম এই মুহূর্তে মনে পড়ছে না, তোমার কাছে যতটুকু জ্ঞান আছে ততটুকুই তুমি পরিষ্কার ভাষায় বলো, তবেই কিন্তু তোমার ইন্টারভিউ ভালো হবে, তারা খুশি হবে। 8 নম্বরের উত্তরটি হবে যে আমি যে কোনো একটি টপিক দেব সেই ছাত্র বা ছাত্রীটিকে, সেখানে আমি দেখব তার কোন কোন জিনিসে বা কোন কোন জায়গাতে তার সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো আমি চিহ্নিত করব এবং যে জায়গায় তার উচ্চারণের সমস্যা হচ্ছে তাকে আমি খুব যত্ন সহকারে সেই উচ্চারণগুলো, সঠিক উচ্চারণগুলো কিন্তু আমি ভেঙে চুরে কিন্তু বুঝিয়ে দেব এবং তাকে আমি সেটা শেখানোর পরে তাকে আমি সরব পাঠে অভ্যস্ত করব। সরব পাঠ দিয়ে কোনো জিনিস বা সেই টপিকটাকে পুনরায় পড়ার জন্য আমি তাকে বলবো এবং আমি সেখানে বারবার দেখব যে সরব পাঠের মাধ্যমে সে সঠিক উচ্চারণ করতে পারছে কিনা। একটা মাথায় রাখবে যে একটা প্রাথমিক বিদ্যালয়ে কোনো শিক্ষার্থীর জন্য বা ছাত্রছাত্রীর জন্য কিন্তু সরব পাঠটা খুব ইম্পর্টেন্ট একটা রোল করে। কারণ নীরব পাঠ হচ্ছে যারা হাই লেভেলে চলে যাচ্ছে, বড় বা আমরা পড়াশোনা করছি এরকম, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু সরব পাঠ একটা স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু খুব কার্যকরী ব্যাপার। কারণ সরব পাঠের মাধ্যমে তার কিন্তু পড়া এবং শোনা এবং তার যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি থাকে এবং সেটা কি হলো, সেটা কিন্তু পরিষ্কার ভাষায় কিন্তু সেটা শোনা যাবে, সেটা বোঝা যাবে, একটা শিক্ষক বুঝতে পারবে সেটা। তো এই হলো প্রশ্নের উত্তর। বিদ্যালয়ে ছাত্র এবং ছাত্রীদের জন্য বসার জায়গা যে আলাদা, এটা কি আপনি সমর্থন মনে করেন? এটা কি আপনি সমর্থন মনে করেন? উত্তরটি হবে অবশ্যই স্যার, এটাকে আমি সমর্থন করি। একটা বিদ্যালয় বা একটা শ্রেণীকক্ষে ছাত্র এবং ছাত্রীর বসার জায়গা আলাদা, এটাকে আমি সমর্থন করি। কারণ হচ্ছে এর মাধ্যমে একটা শিক্ষার্থী কিন্তু সহজেই লিঙ্গের ধারণা সম্পর্কে সাধারণ কনসেপ্ট বা সাধারণ ধারণা তৈরি হয়ে যায়। তাই এটি অবশ্যই আমি মনে করি, কারণ এটার মাধ্যমে কিন্তু একটা আমরা শিক্ষা পাই, একটা লিঙ্গ সম্পর্কে ধারণা ছাত্রছাত্রীদের মনে কিন্তু সহজেই ঢুকিয়ে দিতে পারি। আজকে লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে ডাস্টবিন কয় রকমের আছে? ডাস্টবিন মানে তোমরা জানো যে ময়লা ফেলা বা আবর্জনা ফেলার জিনিস। তো ডাস্টবিন কয় রকমের থাকে? উত্তরটি হবে ডাস্টবিন থাকে দুই রকমের। একটা হচ্ছে গ্রিন ডাস্টবিন, একটা হবে গ্রিন ডাস্টবিন আর আরেকটি হবে ব্লু ডাস্টবিন। আরেকটা জিনিস জেনে রাখবে যে গ্রিন ডাস্টবিনের মধ্যে, গ্রিন মানে সবুজ, পরিবেশের জন্য ভালো, মানে এমন কিছু আবর্জনা যেগুলো পরিবেশের পক্ষে হানিকর না, সমস্যা নেই। সেটা হচ্ছে এই যে মিড ডে মিলের যে খাবারের এঁটো খাটা হেঁটে পেটে যেগুলো থাকছে সেগুলো হচ্ছে দিয়ে যে ডাস্টবিনটা ফেলছি আমরা সেটা হচ্ছে গ্রিন ডাস্টবিনের মধ্যে। আর ব্লু ডাস্টবিন বলতে এই শিক্ষার্থীদের হয়তো পেনের হয়তো মুখ, অথবা যে তার হয়তো যে বইয়ের যে কভার, প্লাস্টিক হেঁটে ফেটে যেগুলো হচ্ছে ফেলে, সেটাকে আমি ব্লু ডাস্টবিনের মধ্যে ফেলবো, তাদেরকে সেই শিক্ষাটা দেবো, বা সেই ডাস্টবিনের মধ্যে ব্লু ডাস্টবিনের মধ্যে এইসব জিনিসগুলো ফেলা হয় এবং গ্রিন ডাস্টবিনের মধ্যে এঁটো কাঠা এরকম জাতীয় যেগুলো হচ্ছে সহজে গলে যায়, পরিবেশের জন্য ক্ষতিকর না, সেটার জন্য হচ্ছে গ্রিন ডাস্টবিন। ধন্যবাদ।